ও ভাই, এইবার ডাকতে যাইও, এইবার ডাকতে যাইও, গরিব মানুষ পেটে তাই এসেছিলাম, এবার ডাকতে যাইও বুককে রাখবো।
কি করবে?
মশাই আর মেরেন না, গরিবের ছেলে পেটে দিয়ে এসেছে, আর মারতে হবে না আপনাকে। তা আপনি কি করছেন? আপনি আপনার মানদের টাকা মারছেন না আমার পাঁচন নিয়ে আমার পাশাতে বসাইছেন?
আপনি শরীরটা না, আপনি ফাঁকা ঢুকছেন কেন?
হ্যাঁ আচ্ছা
শুনুন, রাখাল বাকাল ছেলে, মাথা গরম হয়ে গেলে একটু একটু এরকম করে, কিন্তু মোষের ব্যাপারে খদ্দের মেরে কাজ করবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দোষ ঘাত থাইলে সব ঠিক আমরা বলে দেবে, জিজ্ঞাসা করুন।
আচ্ছা বেশ বেশ। আরে শোনা, ভেতরে ভেতরে।
তোর বেলায় বাবু আমি ছোড়া, চ বাইরে চ দেওয়া হচ্ছে।
আরে বলছি মোষ তো তুই ডাকিয়ে আনিস, তা মোষ জেনেছিস?
আগে আগে হ্যাঁ হ্যাঁ রং, মোষের রং,
তা মোষের রং কেমন? রং? হ্যাঁ, আরে মোষের রং
মোষের রং নীল পরা।
বাপের জন্য নীল পাড়া রং কোনদিন নাই মোষের।
শালা ওরা কেতাত্ত করে ফেলেছে নীলপাড়া। এক লাখ, হ্যাঁ ঠিকই বললেন না, এক লাখ টাকা অ্যাডভান্স নীলপাড়া মোষ। চুপ ওরে নীল নয় রে,
তবে
তোর আমার রঙ বলি দে, তোর আমার রঙে খালি লেগে যাবে।
হ্যাঁ মোষের রং, ও মোষের রং, হ্যাঁ হ্যাঁ তোর আমার রঙে,
হ্যাঁ রে মোষের রং, মোষের রং রং, ওরে মোষের রং,
হ্যাঁ তোর আমার রঙ,
মোষের রং, হ্যাঁ হ্যাঁ রং কেমন রং?
ও মোষের রং, মোষের রং
হ্যাঁ
একটা নিষ্কে দিয়ে, এটা আমি নাকি, আর একটা বিজি কটা, বিজি কটাটা তু,
আচ্ছা আচ্ছা, ও বুঝতে পেরেছি, একটা কালো রঙের আর একটা কটা রঙের।
হ্যাঁ হ্যাঁ আগে হ্যাঁ আগে আগে হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুটো দুরকম হোক বাবা, আমার মোষের খুব দরকার, আমি চালিয়ে নেবো। তা মোষ জেনেছিস?
হ্যাঁ খাড়াই
মোষের খাড়াই কপ হবে? খাড়াই?
বেশি করে
হ্যাঁ খাড়াই,
খাড়াই বেশি করে বেশি করে,
বেশি করে
ওরে খাড়াই কপ।
তা একশো কুড়ি তিরিশ পথ হবে।
একশো কুড়ি তিরিশ বসে খারাই হয়।
তুই তো বললি বেশি করে,
ওরে শালা বেশি করে মানে বলছি সাড়ে দশ এগারো বারোটা এরকম করে বল,
ও আমি তো একশো পার করে দিয়েছি।
সাড়ে দশ এগারো বল।
আগে ওই সাড়ে দশ এগারো হবে।
বাবা বাবা, তাহলে তো ভালো মোষ।
আগে
তা দাঁতে কত হয়েছে? হারে দাঁতে, ওরে দাঁতে কত হয়েছে?
দাঁতে দাঁতে বত্রিশটা।
আমি কি দেখাচ্ছি কি বলছি?
তুই তো দেখাইলি।
ওরে আমি বলছি দুখানা দুখানা।
যা আমি মনে করি তোর ওই সব কখানা আগে দুখান দুখান আগে হ্যাঁ
মোষের দুখান। বাবা বাবা বাবা, তা ওই মোষের শিং কেমন? শিং?
সিং
হ্যাঁ, আরে মোষের শিং।
সিং
হ্যাঁ, ওরে শিং।
মোষের সিং তো সব সময় বেরোই না, ওই পেট চাপের সময় বেরোয়, আবার ঢুকিয়ে যায়।
হ্যাঁ, কখন বেরোয়?
চলো বেরো চলো বেরো। মসে সিং পেট চাপে সিং বেরিয়ে আবার ঢুকিয়ে দেয়।
তুই তো তুই তো দেখাইছি।
ওরে আমি দেখাচ্ছি একটা সলাই সিং আর একটা খুপা সিং এ।
আমি সলাই সিং আর তলাই সিং মনে করি।
হ্যাঁ সলাই সিং আর একটা খুপা সিং যাই বল।
আগে একটা একটা সলাই সিং আর একটা খোপা সিং।
ওরে মোষের শিং। আচ্ছা আচ্ছা আচ্ছা, আরে হ্যাঁ ভালো বাবা।
হ্যাঁ হ্যাঁ ওই যে হ্যাঁ হ্যাঁ
তাই মোষ জেনেছিস? মোষ বয়তে কেমন হবে? বয়তে?
ওইতে যাবেন, পাচন ধরবেন, পাচন লেগে গিয়ে বসে পুনায় এরমনি করে বসে।
হ্যাঁ, হ্যাঁ
আসুন আসুন, ভয় নাই ভয় নাই। হ্যাঁ
ও আমার পাচন, আমার পাছাতেই ভরে দিচ্ছে।
ও হাতে মোষ দেখায় তো, যে হাত ঘোরা মোষগুলো হাঁটতে পারে না, এই পাচনের আগে গজাল বসানো থাকে, যে মোষটা হাঁটতে পারে না তার পাতাতে ওই তো লাপাইতে লাপাইতে চলে যাবে।
হ্যাঁ
ভয় যে মোষ নাঙলে হওয়াই।
হ্যাঁ আমি ওই জন্যই শোয়াই। তবে একটা গন্ডগোল আছে, যেটা ওই নিষ্কেলে ওটা আমি নাকি ওটা একটু কান্দে ঘা আছে, ওটা এখন চার সিজন বসে বসে খাওয়াইতে হবে।
কি গন্ডগোল আছে বাবা? হ্যাঁ, চা সিজন
হ্যাঁ সকালবেলা হরলিক্স বার্লিক্স, তারপরে বাচ্চা মস্ত স্যারালাক্স, হ্যাঁ স্যারালাক্স টু ওয়ান এইসব খাওয়াবেন।
মোষকে। আচ্ছা আচ্ছা
এই খাওয়াইলে মোষ তাকে ধরে চিড়ে দেবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ আর ওই বিচি কটাটা ওই শালাকে চিড়ে দেবেন, ওই শালাকে বইয়ে বইয়ে দেবেন।
মোষকে এখন চার সিজন বসে ওই হরলিক্স সারালাক্স খাওয়াইতে হবে।
আগে আগে
শোন বাবা, এই এলাকার আমি নাম করা খেটে চাষা, এই এলাকায় তোমার নাম আছে।
আগে জানি তো।
ওই যেটা নিচ কেটে কান্দে ঘা আছে, ওর ওষুধ আমার কাছে ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ কিরকম
ওই মোর কালো মোষটার কাছে আস্তে আস্তে যাবো,
দিয়ে?
যে যেখানেতে কান্দে ঘা আছে সেই ঘাটাতেই চপ করে আর ধরে ঝামাইট দিয়ে ঘুষে নুন লঙ্কা দিয়ে মোষকে হরলিক্স খাবে।
হ্যাঁ হ্যাঁ ওরে বাচ্চা আয় বেরিয়ে আয়।
এই কাকে সর বাচ্চা বলছিস?
আমার দাদাকে
আর একটা কি দোষ আছে বললি?
আরে এই থাপা করি নাঙ্গল দিলে শুয়ে পড়ে।
থাপা গড়ি নাঙল দিলে শুয়ে পড়ে। ওর ওষুধ আছে আমার কাছে।
কিরকম
ওর কাছে আস্তে আস্তে যাবো, কাছে গিয়ে চাপ করে নাকে
দিয়ে? হ্যাঁ শালো অ্যাডভান্স নেবে এক লাখ টাকা করে।
সত্যি কথা বলে দিলে মেরে তুমি বৈদ্য চাষা।
ও আমাদের আমাদের এখানে কাশি ঠান্ডার অনেক ভালো রে, এই শালো পাকা বৈদ্য তো।
ও মশাই, ও মশাই, আমরা পায়ে কারো নয়, আমাদের মহসু নাই, আমরা পেটে দাঁড়িয়ে দুই ভাই মুনিশ খাইতে এসেছি মশাই।
কি হলো আবার? তাহলে হ্যাঁ বাবা, তোমরা মুনিশ বাঁচাইলে বাবা, বাঁচাইলে।
হ্যাঁ মুনিশ, হ্যাঁ
তিনবার ঝাড়খণ্ড থেকে ঘুরে এলাম, একটি মুনিশ পাই নাই।
ঝাড়খণ্ডের মুনিশ খাবার জন্য।
শোনো বাবা, এসছো তখন আজ থেকে আমার বাড়িতে কাজে লেগে যাও।
হ্যাঁ বলুন।
মাঝ মাঠে আমার ধান ভেকে আছে, কাটতে নিয়ে দু ভাই চলে যাও কাটতে।
হ্যাঁ হ্যাঁ, ও এই যা রোদ গরম মেজে দেবে রে, কঠিন।
এটা কোনো কাজ হইল? কঠিন কাজ দেন।
ওই এর থেকে কঠিন কাজ।